এম রফিক এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে সামনে। এই দেখুন একটা আয়শা কোম্পানির মাল, 4-7 মাল, তিনটা কালার থাকবে, দাম পড়বে মাত্র 32 টাকা। তিনটা কালার থাকবে, মাল থাকবে মাত্র মাল রেট পড়বে 32 টাকা। এই মালটা 4-7 মাল, 32 টাকা রেট, তিনটা কালার থাকবে, আয়শা কোম্পানির মাল। আরও একটি মাল দেখেন, এটাতে সাদা কালার থাকবে, কালো কালার থাকবে, তিনটা কালার থাকবে, 4-7 মাল, 32 টাকা। সুপার কোম্পানির মাল, সাইজ হলো তিনটা, 4 7 1 4 10 13, 4 সাদা সোনা সাদা, রেট পড়বে আপনার 36 টাকা, 4 7 1 4 পড়বে 34 টাকা, 10 13 পড়বে 30 টাকা। এটা সুপার কোম্পানির মাল, 4 4 7 1 4 10 13, তিনটা সাইজ। এটা রেট পড়বে 36 টাকা, 34 টাকা, আর 10 13 পড়বে 30 টাকা। এটা সুপার কোম্পানির মাল, 252 আর্টিকেল, 4 7 1 4 10 13, তিনটা সাইজ থাকবে, কালারও থাকবে তিনটা। আরেকটা মাল দেন, সাইদা কোম্পানির মাল, রেট ধরুন 32 টাকা, 4 7 মাল 32 টাকা রেট। আরেকটি মাল দেখতেছেন, আয়শা কোম্পানির মাল, রেট পড়বে মাত্র 25 টাকা, 4 7, কালার থাকবে তিনটা, এবং ডিজাইন আছে, এরকম বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে এক ডিজাইন, 4 7 মাল মাত্র 25 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আরেক ডিজাইন, রেট পড়বে 25 টাকায়, 4 7 মাল। কালার থাকবে দুইটা তিনটা, এই মালটা আছে, কালার থাকবে তিনটা, সাইজ থাকবে 4 7, মাত্র রেট পড়বে 32 টাকা। আর একটা প্রজাপতি স্কিন, প্রজাপতি স্কিন 4 7 মাল, রেট পড়বে মাত্র 25 টাকা। এটা হচ্ছে আয়শা কোম্পানির মাল, কালার থাকবে তিনটা চারটা, তিনটা, সাইজ থাকবে 5 8 1 4 10 13, রেট পড়বে 5 8 রেট পড়বে, তিনটা কালার থাকবে, তিনটা ডিজাইন থাকবে বিভিন্ন, তিনটা চারটা ডিজাইন থাকবে, কালার থাকবে তিনটা বা দুইটা, সাইজ পড়বে 5 8 1 4 10 13, 5 8 রেট পড়বে 30 টাকা, 1 4 28 টাকা, 10 13 পড়বে 25 টাকা। এটা হচ্ছে রিয়া কোম্পানির মাল, রিয়া ফুটওয়ার, সাইজ 4 7 মাল, মোড়া মাল, রেট পড়বে মাত্র 45 টাকা রেট পড়বে। এটা হচ্ছে সুরভি কোম্পানির মাল, সুরভি কোম্পানির মাল, তিনটা কালার থাকবো, সাইজ থাকবো তিনটা, 5 8 1 4 10 13, 5 8 রেট পড়বে আপনার 70 টাকা, 1 4 পড়বো 65 টাকা, 10 13 পড়বো 60 টাকা। এটা হচ্ছে ধনী কোম্পানির মাল, এটা হচ্ছে ধনী কোম্পানির মাল, তিনটা কালার, সাইজ থাকবে একটা 5 8, তিনটা কালার, আর রেট পড়বে মাত্র 55 টাকা রেট।
ফাইম কোম্পানির মাল, ফাইম কোম্পানির মাল 5-8 মাল, রেট পড়বে মাত্র 57 টাকা। ভরসা কোম্পানির মাল, ভরসা 53 টাকার মাল, রেট পড়বে মাত্র 45 টাকা। বাংলাদেশ কোম্পানির মাল, এটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, বাংলাদেশ কোম্পানি আছে, সূর্যবান কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে, রেট পড়বে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, সাইজ 5-8। প্রাইম কোম্পানির মাল, সাইজ 5-8, তিনটা কালার, মাল রেট পড়বে 65 টাকা। কাশ্মীর কোম্পানির মাল, পিভিসি মাল, সাইজ 5-8 সাইজ, রেট পড়বে 62 টাকা। আচ্ছা, সাগুনের কোম্পানির মাল, রেট পড়বে আপনার 5-8-এর রেট পড়বে 45 টাকা, এক সাইজ পড়বে 40 টাকা, 10 13 পড়বে 35 টাকা।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।